এর দাম অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাই,
11,000 টাকা পৌঁছায় দিবেন।
একবারে সব কিছু।
এই দেখেন 11,000 টাকায় ভাই আবার এই ছাগলটা পৌঁছায় দিবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook page কোথায় অবস্থান করছে, এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। এই যে আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। মোহাম্মদ ভাই, কত পিস ছাগল আছে মোটামুটি?
জি ভাই, আজ মোটামুটি 30 পিস।
30 পিসের মতো ছাগল আছে।
জি
এই দেখেন ভাই, আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা কোন?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ,
আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01788046614।
আচ্ছা, প্রতি রবিবার মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারের প্রতিবেদন হয় আমার এই চ্যানেলে এবং এই পেজে। আজকেও হচ্ছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনারা এখান থেকে ছাগল অনলাইনেও মানে ক্রয় করতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর ছাগল আছে ভাই, অনেক কিউট কিউট বাচ্চা আছে, খাসির বাচ্চা,
আবার হচ্ছে এই যে দেখেন, আবার খামারে যদি আসেন, খামারে এসে দেখে শুনেও ছাগল কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, আপনারা পুরো ভিডিওটা দেখেন।
অনেক সুন্দর সুন্দর ছাগল আছে ভাই।
ভাই, আমরা একটা দুটো করে ছাগল দেখাই আর দাম দর জানাই না, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা? বাঘাতোতা খাসির বাচ্চা। এই যে একটা প্রিন্টের বাচ্চা, আর এই যে নাক কান মুখ। ভাই একেবারে ভাই, এর বয়স কি হয়েছে কোন তো?
এর কানটা দেখেন এখন তুই, বয়স 4 মাস প্লাস।
4 মাস। এই বাচ্চাটার দাম কেমন?
এই বাচ্চাটার দাম আসবে আপনার 22.5। জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
22,500 টাকা। ডেলিভারি বিকাশ আপনি দেবেন। আচ্ছা, এই যে ডেলিভারি বিকাশ, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে এই বাচ্চাটা কিনেন, তাহলে ভাই ভাইয়ের নিজ দায়িত্বে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই,
আর খামারে এসে কিনলে এটা 1,500-2,000 টাকা দাম কমে যাবে আরও, তাই না?
জি জি
এই তো হচ্ছে বিষয়। ভাই এইটা আবার কি ভাই?
জি ভাই, এটাও একটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি
এই যে এই পাঞ্চের কানের মুখটা একটু সোজা করেন, হ্যাঁ, এই পাঞ্চের কানের ছাগল দেখে শুনে কিনবেন। ছাগলের নাক, কান, মুখ, চোখ এবং শরীরের গ্রোথ দেখে ছাগল কিনবেন।
ভাই, এটা হচ্ছে কি জানেন, খালি বড় হলেই খাসি হয় না, এদের গঠন যেটার হবে সব থেকে হবে।
এবং আর সবসময় মোহাম্মদ ভাইয়ের ভিডিওগুলো, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সবসময় দেখবেন মোহাম্মদ ভাইয়ের কালেকশানগুলো এক্সেপশনাল কালেকশান। ভাই, এ বাচ্চাটার দাম কত রাখবেন কন?
এটাও 22.5,
22.5। বয়স কত হয়েছে?
বয়স আমার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
অনেক সুন্দর বাচ্চা। যদি খাসি পালেন একটা দুটো শখ করে, তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন।
যারা বাসা বাড়িতে দোকানপাটে পালবে তাহলে এসব খাসি নিতে হয় ভাই।
ভাই এত বড় এটা কি ভাই?
জি ভাই, এর একটা বিডার ভাই, পাঠা।
বিডার। এই দেখেন পাঁঠা, এই যে নাক কান মুখ।
জি
ভাই বিডারটা তো বড়ই, বয়স কত হয়েছে স্যার?
জি ভাই, বয়স আপনার 7.5 মাস।
7.5 মাস।
জি,
দাম কত রাখবেন এই বিডারটার?
এটার দাম 26,000 টাকা।
ভাই ওপার একটু ঘুরান, ওদিক দিয়ে ঘুরান, আমি নেয়াজটা একটু দেখাই, নেয়াজের দিক।
এই দেখেন, এই যে পাঁঠা একটা। হ্যাঁ, এই যে ভাই, এই ডেলিভারি বিকাশ থাকবে তো?
নেসটা দেখেন মনে হচ্ছে সূর্যমুখী ফুল ফুটে আছে। জি ভাই। হ্যাঁ জি, সম্পূর্ণ 26,000।
দাম কত চাইলেন? 26,000। এই যে যদি ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য নেন তাহলে এই পাঁঠাটা নিন।
জি ভাই,
পাঁঠাটার কিন্তু ফিগার অনেক হেভি সুন্দর ফিগার।
অনেক বড় বাচ্চা ভাই,
পাঁঠাটা নিয়ে সুন্দর করে শ্যাম্পু দিয়ে গোসল টোসল করাইলে দেখেন নিয়ে আসতে
দেখেন কানের গোলার ঝোল সবকিছু পাঞ্চ দেখেন চলে আসছে।
সুন্দর পাঁঠা নিয়ে নেন, এটা খামার বা ব্রিডিং পয়েন্টের জন্য। ভাই এটা আবার কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা।
জি,
সবসময় মোহাম্মদ ভাইয়ের কাছে মানে কালেকশান দেখবেন সব এ গ্রেডের কালেকশান, কালেকশান কোনো রকম কমতি নেই কালেকশানে, সব এ ক্লাস কালেকশান।
আমি বাছাই করা ছাড়া ছাগল কিনি না ভাই।
ভাই এই খাসি বাচ্চাটা বয়স কি হয়েছে?
এটার বয়স আপনি 4 মাস আপ।
4 মাস আপ। দাম কত রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে 18,500, সম্পূর্ণ ফ্রি।
18,500। ডেলিভারি বিকাশ সব আপনার। এই যে নিয়ে নেই বাচ্চাগুলো, খাসি একটা দুটো পারলে নিয়ে নিন। ভাই এ তো মুখের পাঞ্চ টাঞ্চ খুব সুন্দর।
জি ভাই, অনেক কিউট বাচ্চা, একটা বেলচা তোতা মেয়ে বাচ্চা।
হ্যাঁ
দেখেন মুখের পাঞ্চটা দেখেন, নিচের পাটিটা একবারে বাড়ানো।
দেখাইছি, মুখের পাঞ্চটা সুন্দর। ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
এটা বয়স আপনার 3.5 মাস,
3.5 মাস। এ বাচ্চাটা কেমন দাম?
15.5।
15,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে ভাই এটা আবার কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, তো তার মধ্যে খাসি।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটা বয়স আপনি 4.5 মাস।
4.5 মাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চার দাম আসবে আপনার 23,000 টাকা।
23,000।
জি ভাই,
এই যে 23,000 টাকা, আপনি খালি টাকা দিবেন আর ছাগল চয়েস করবেন, ছাগল আপনার নিজের ঠিকানায় পৌঁছে যাবে।
অনেক কিউট বাচ্চা, দেখেন গোলার পাঞ্চ, কান সুন্দর হাইট।
সুন্দর। এবং এই যে নাক কানও ভালো, এই যে সুন্দর, এই যে মুখ চোখ সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা। এই বাচ্চাগুলো অনেক বড় বড় হবে, এই বাচ্চাগুলো নিয়ে। ভাই এটাও তো বড়,
জি ভাই, হ্যাঁ এটা বিটলের খাসি বাচ্চা ভাই।
অনেক বড় খাসির বাচ্চা।
জি খাসি।
ভাই অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখেন।
জি ভাই, অনেক লম্বা, বয়স আপনার 7 মাস।
ভাই বয়স কি হয়েছে আর? 7 মাস। এ বাচ্চাটা কেমন দাম?
এই বাচ্চার দাম আসে 24,000 টাকা ভাই।
24,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনার। এই যে বড় খাসি, এই খাসিটা অনেক বড় হবে এবং কালারও মাশাআল্লাহ একেবারে গোল্ডেন কালার।
অনেক কিউট বাচ্চা,
হ্যাঁ, গোল্ডেনের সাথে সাদা মিক্স।
বিটলের যে ঐতিহ্য এটাই।
হ্যাঁ, এই খাসিটা নিয়েন, অনেক সুন্দর হবে। ভাই এ তো একটা এক্সেপশনাল একটা প্রিন্ট।
জি ভাই। জি ভাই, এটাও খাসির বাচ্চা,
কি বাচ্চা এটা? খাসির বাচ্চা। এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটাও 7 মাস বয়স ভাই।
7 মাস।
জি, এই বাচ্চার দাম আসবে আপনার 22.5।
এ বাচ্চাটা কেমন দাম? আচ্ছা আমরা দেখেন এই খাসিটা এই যে এখনই এই সাইজ, আমি টোটাল দেখাচ্ছি পা থেকে মাথা পর্যন্ত, এখনই এই সাইজ। এই খাসিগুলো আরও 1-1.5 বছর পারলে এই খাসিগুলো কেমন হবে? ভাই ডেলিভারি বিকাশ আপনি দিবেন তো সম্পূর্ণ?
জি ভাই, হ্যাঁ ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমি।
এই যে খালি আপনি নিজ ঠিকানা কোথায় ছাগলটা নেবেন খালি ঠিকানা দিবেন।
আরেকটা খুবই সুন্দর কালারের বাচ্চা এবং নাক কান মুখ দেখেন, পুরো আম পাতা কান,
খুবই সুন্দর বাচ্চা ভাই।
একবারে নাক কান মুখ ফাইন। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটা বয়স 4 মাস।
4 মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে আপনি 20,500। এটা মেয়ে বাচ্চা ভাই।
20,500। মেয়ে বাচ্চা না?
জি।
খামার করার জন্য এই ছাগলটাকে যদি একটা 100% তোতাপুরি পাঁঠা দেওয়া যায় তো 100-100 বাচ্চা বের হবে।
একসাথে দেখেন গলার ঝোলটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর বাচ্চা। এ বাচ্চাটা নিয়েন।
জি ভাই।
এটা কি বাচ্চা ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি।
এ বাচ্চাটার বয়স কি?
এটা বয়স হচ্ছে 4 মাস।
4 মাস।
জি।
এ বাচ্চাটার দাম
এ বাচ্চার দাম পড়বে 20,500।
20,500।
জি ভাই।
দেখেন মানে এক হারা চেহারা,
একবারে বাদামি কালার।
পুরা বাদামি কালার।
জি ভাই।
এ বাচ্চাগুলো নিয়ে খালি যার যত্ন করে 1.5-2 বছর পালবেন, তাহলে দেখবেন এই বাচ্চাগুলো কেমন হয়। অনেক সুন্দর বাচ্চা হবে এই বাচ্চাটাও। ভাই এটা তো মনে হয় একটা হরিয়ানা জাতের ছাগল, মেয়ে বাচ্চা, একটা খুব হাই কোয়ালিটি হরিয়ানা কস।
জি ভাই। জি, হরিয়ানা জাতের একটা মেয়ে বাচ্চা ভাই। জি।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে মেয়ে বাচ্চাটার?
এটা 5 মাস প্লাস।
5 মাস প্লাস। এ বাচ্চাটা কেমন দাম?
জি। এ বাচ্চার দাম আপনার 18,500।
18,500।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনার।
সম্পূর্ণ ফ্রি।
মেয়ে বাচ্চা তো না ভাই, খামার করার জন্যে এ বাচ্চাটা নিয়েন, হরিয়ানা একটা পাঁঠা দিয়েন 100%, খুবই সুন্দর বাচ্চা হবে।
জি ভাই, মেয়ে বাচ্চা। জি ভাই।
এটা কি বাচ্চা?
একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি।
এই দেখেন নাক কান মুখ। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। এ বাচ্চাটা কেমন দাম?
14.5।
14,500।
জি ভাই।
এই যে মেয়ে বাচ্চা, খুব সুন্দর।
একবার ডিব্বা কালার।
খামার করলে এই বাচ্চাগুলো নেবেন, এই বাচ্চাগুলো নিয়ে খামার করবেন আর ভালো পাঁঠা রাখবেন খামারে, তাহলে দেখবেন খামার উন্নতি হবে। মোহাম্মদ ভাই এ বাচ্চাটা কি?
জি ভাই। এটা একটা বেলচা তোতা মেয়ে বাচ্চা।
এ দেখেন নাক কান মুখ, নিচের পাটিটা বাড়ানো আছে।
একবারে দেখেন নিচের পাটটিটা দেখেন,
এই বাচ্চাগুলো তোতাপুরি অরিজিনাল পাঁঠা দিবেন, দেখবেন এই খামারগুলো মানে অবশ্যই মানে উন্নতির দিকে যাবে যদি আপনি যার যত্ন করে এই খামারটা করতে পারেন।
ব্ল্যাক কালার। হ্যাঁ, যে পান স্যার দেখেন এখন
হ্যাঁ, সুন্দর পাঞ্চ আছে, খালি পাঁঠা দিবেন ভালো, দেখবেন যে খুব সুন্দর বাচ্চা বার হবে। ভাই দাম কত রাখবেন এটার?
এটা পড়বে 14,500।
14,500।
জি ভাই।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দিবে।
সম্পূর্ণ ফ্রি।
14,500 টাকায় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে যাবে। আপনারা ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলে দেখেন। ভাই একটা কিউট বাচ্চা,
জি ভাই। কিউট ছোট্ট মুখের একটা পাঞ্চ দেখেন, একবারে ছোট্ট মুখ।
এই দেখেন নাক কান মুখ। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনি 3 মাস।
কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি।
এর দাম কত রাখবেন?
এর দাম অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাই।
11,000 টাকা পৌঁছায় দিবেন।
একবারে সব কিছু।
এই দেখেন 11,000 টাকায় ভাই আবার এই ছাগলটা পৌঁছায় দিবে। এই বাচ্চাটা নিয়েন। যদি আপনি খামারে এসে কিনেন দেখবেন যে আরও 1,000 কমে গেছে, তাই না ভাই?
জি। জি ভাই।
এই তো। আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। মোহাম্মদ ভাই যে ছাগলটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন। আর খামারে এসে যদি কিনেন, ভিডিওর প্রথমে ভাইয়ের ঠিকানা বলা আছে, তারপরেও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের সাথে লোকেশান নিয়ে চলে আসতে পারবেন খামারে।
অনেক
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।